আজকে আমি আপনাদের দেখাবো একদম ভিন্ন স্বাদের একটা ডেজার্ট, কলা আর বিস্কুট দিয়ে তৈরি নরম মিষ্টি পুডিং। ওভেন ছাড়াই একদম সহজ রেসিপি, কিন্তু খেতে এমন যে একবার খেলে বানা বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় এরকম মজাদার বানানা বিস্কপ পুডিং।
তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। তাহলে চলুন শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই বিস্কপ পুডিংটা বানানোর জন্য এখানে আমি এনার্জি বিস্কিট ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বিস্কিট ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি দুই প্যাকেট বিস্কিট। বিস্কিটটাকে প্রথমে আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পরে বিস্কিটটা দিয়ে যে কোডিং করবো পুডিংটা সেটা বানিয়ে নেব। এটা বানানোর জন্য আমি আগে থেকে মেল্ট করে রেখেছিলাম, মানে গলিয়ে রেখেছিলাম বাটার। বাটারটার মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম একটা সুন্দর একটা ঝরঝরে একটা গুঁড়ো বিস্কিটের গুঁড়ো বানিয়ে নেব, যাতে করে কোট করতে হয়, কোট করা যায় আর কি। এরকম করে সুন্দর করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ঘিয়ের চাইতে বাটারের স্মেলটা বেশি ভালো লাগে, যার কারণে আমি এখানে বাটার ব্যবহার করেছি। তো আপনারা আপনার টেস্ট অনুযায়ী যেটা ভালো মনে হয় সেটাই ব্যবহার করতে পারেন। তো আমার এটা সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে আমি যে বিস্কিটের যে যে পুডিংটা বানাবো পুডিংয়ের মোলটা নিয়ে নেব। মোলটা নিয়ে আমি এটাকে সুন্দর করে সেট করে নেব। আর এটা খেয়াল করে রাখবেন, একটু শক্ত করে সেট করবেন, নাহলে কিন্তু পরে যখন ইয়ার মানে পুডিংয়ের যে গোলাটা দিবেন দেখবেন যে পরে একদম এটা কিন্তু বিস্কিটের সাথে গলে যাবে। তাই খেয়াল রাখবেন একদম শক্ত করে টাইট করে এটাকে বসা সেট করতে হবে। সেট করে নিয়ে এর মধ্যে এটা সাইডে রেখে আমি দেখেন একদম চাইলে আপনারা হাই অন্য একটা শক্ত কিছু দিয়ে সেট করে নেবেন। আমি এখানে গ্লাসে ব্যবহার করেছি। তো এটা সাইডে রেখে আমি এখন যে পুডিংয়ের যে ইয়াটা গোলাটা সেটা বানিয়ে নেব। এটা বানানোর জন্য আমি ও তার আগে আমি একটা কাজ করতে হবে, আমার আগে বিস্কিটের সস বানাতে হবে। আমি বিস্কিটের সস বানানোর জন্য এখানে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়েছি আগে থেকে গরম করে কুসুম গরম একটু দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, এবং আমি কিন্তু কোনো প্রকার চিনি ব্যবহার করি না আজকে পুডিংটা বানানোর জন্য। একদম পুরোপুরি চিনি ছাড়া আমি বানিয়েছি, যেহেতু আমার কলা ব্যবহার করতে হবে আমি কলার মিষ্টি দিয়ে এটা করার চেষ্টা করেছি। আপনারা যারা এখানে একটু মিষ্টি বেশি বাড়িয়ে দিতে পারেন, আবার এখানে দুধের পরিবর্তে গুঁড়ো দুধ দিয়ে হালকা গরম কুসুম গরম পানি দিয়ে এটা করে নিতে পারেন। তো এগুলো এটা ব্যাটারটা সাইডে রেখে মানে সসটা সাইডে রাখবো, রেখে আমি এখন চলে যাব তিনটা ডিম ভেঙে নেব। তিনটা ডিম ডিম ভেঙে নিয়ে আমি সুন্দর করে এটা ফেটিয়ে নেব। আমি সে আমি এটা দিয়ে ডাল ঘুটনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। আপনারা যারা আপনাদের যে আপনার ইয়া থাকলে যদি ইলেকট্রিক উইক্স থাকে সেটা দিয়েও করে নিতে পারেন, এতে করে ফর্মই হয় আরও সুন্দর হয় আর কি।
তো এটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে যে পিউরি করা, আমি কলাটা কিন্তু আগে থেকেই পিউরি করে রেখেছি এবং কলার মধ্যে আগে থেকেই ইয়ে অ্যাড করে রেখেছি আর কি। আপনারা চাইলে এখানে স্বাদ মতো লবণ দিতে পারেন। আমি কোনো আমি একটু সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। আমি কলার মধ্যে আগে থেকে ভ্যানিলা এসেন্স মিশিয়ে রেখেছিলাম, কলার পিউরিটা দিয়ে নেব। আপনারা চাইলে যদি কলার মিষ্টিটা যদি আরও কলাটার মিষ্টিটা আরও বাড়াতে চান বা কলার মিষ্টিটা যদি আপনাদের পারফেক্ট না মনে হয় তাহলে এই ক্ষেত্রে আপনারা একটু চিনি ব্যবহার করতে পারেন। তবে আমি এটাকে হেলদি রাখার জন্য এখানে কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। আবার এক্ষেত্রে চিনি ব্যবহার না করলে বাসায় মধু থাকলে মধু দিয়েও আপনারা একটা হেলদিভাবে বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি মধু বা কোনো প্রকার চিনি ব্যবহার করিনি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো যে কলার মিষ্টিটাই অনেক বেশি ছিল, যার কারণে আমি এখানে কোনো প্রকার মধু বা চিনি ব্যবহার করতে পারিনি। আমরা আপনারা চাইলে করতেই পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু দুধ। দুধ দিয়ে সুন্দর করে নেড়ে নেবো। নিয়ে নিয়ে আমি যে আগে পুডিংয়ের যে মোলটা রেখেছিলাম বিস্কিট দিয়ে, সেটার উপরে ধীরে ধীরে স্থিরে ঢালতে ঢালতে হবে, যাতে করে বিস্কিটের যে ইয়ে কোট কোডিংটা সেটা যেন ভেঙে না যায়। একদম সাবধানে আলতো হাতে ঢালতে হবে। তারপর আমি আগে থেকে পানি হিট করতে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেলে আমি পুডিংয়ের যে মোলটা সেটা দিয়ে দেবো। দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে একটা শিল দিয়ে দিয়েছি যাতে করে ঢাকনাটা উঠে না আসে এবং ভিতরে পুডিংয়ের ভিতরে পানি প্রবেশ না করে। তারপরে কাঁচা একটা ঢাকনা দিয়ে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। প্রায় পঁয়ত্রিশ মিনিট পরে আমার পুডিংটা হয়ে গিয়েছিল। দেখেন এই যে আমি এখন দেখাচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। যেহেতু ছুরির সাথে কোনোভাবে লাগেনি, যার কারণে বোঝা যাচ্ছে এটা একদম পারফেক্ট হয়েছে। এখানে এখন আমি একটু ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নেব। দেখেন একদম একদম একটু ঠান্ডা করে নেওয়ার চেষ্টা করবেন, গরম গরম করার চেষ্টা করলে কিন্তু ভেঙে যাবে। এই দেখেন কতটা সুন্দর হয়ে ডিমোল্ড হয়েছে। এখন আমি আগে থেকে যে বিস্কিটের সসটা করেছিলাম সেই সসটা এখানে দিয়ে দেবো। তো এখানে আপনারা যদি কালারটা আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু পুডিংয়ে আপনারা একটু ফুড কালার ব্যবহার করতে পারেন বা হেলদি কোনো কালার ব্যবহার করতে পারেন। তবে আমি কোনো প্রকার কালার ব্যবহার করিনি এখানে। বিস্কিটের যে অরিজিনাল কালারটা আর কলা দেওয়ার পরে বা ডিম দিয়ে যতটুকুন কালার হয়েছে ব্যাস ওটুকুনি আমি করেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা আপনাদের একদম ছোট ছোট বাচ্চাদের দিতে পারবেন। বাচ্চা যেমন ছয় মাসের বাচ্চাদের অনেক সময় দেখা যায় যে পুডিং খাওয়ানো হয়, তো আপনারা এটা করে দিতে পারেন। আবার আপনাদের হেলদিভাবে দিতে চাইলেও একদম এটা করে দিতে পারেন চিনি ছাড়া। বাচ্চারা দেখবেন ভীষণ পছন্দ করবে অনেক। আর বাসার অনেকে দেখবেন যে নতুন নতুন কিছু ট্রাই করতে চেষ্টা করলে দেখবেন যেটা অনেক বেশি পছন্দ করবে বাসায়। বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে রান্নার অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.